আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ দুইটা ওয়ার্ড যেগুলা সবসময় কনফিউশন সৃষ্টি করে, একটি হচ্ছে was এবং আরেকটি হচ্ছে had। মজার বিষয় হচ্ছে এই দুইটা ওয়ার্ডের অর্থ কিন্তু ছিল। এখন আমরা এই ওয়ার্ড দুটি কোন জায়গায় কিভাবে ব্যবহার করব সেই প্রসেসটা শিখবো ইনশাআল্লাহ। ধরেন আমি সাবজেক্ট, আমি নিজে ছিলাম, অর্থাৎ আমি কোনো জিনিস ছিলাম, এই রকম সেন্স মেক করতে বা বোঝাতে আমরা was ব্যবহার করি। যেমন I was a doctor, I was an engineer, I was a football player, or I was a mathematics teacher or something like that. আর আমার মালিকানায় কোনো জিনিস ছিল, অর্থাৎ অতীতে আমার মালিকানায় কোনো জিনিস ছিল, আবার বলছি কোনো জিনিস ছিল, সেই জিনিসটা বোঝাতে আমরা had ব্যবহার করি। যেমন I had a nice laptop, I had an iPhone, I had a R one five Honda. Okay, was মানে সাবজেক্ট বা কর্তা ছিল, আর had মানে সাবজেক্ট বা কর্তার কোনো জিনিস মালিকানায় ছিল। আশা করি এই লেসনটি আপনাদের উপকারে আসবে এবং এরকম নিত্য নতুন লেসন পেতে চাইলে আমাদের পেজের সাথে থাকতে হবে এবং আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন, আর আমাদের ভিডিও আপনার টাইমলাইনে শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।